আজকে তৈরি করে দেখাবো ঝটপট Iftar Recipe. আর এটা হচ্ছে পাউরুটি আর চিকেনের রোল। খুব সহজেই আপনারা কিভাবে ঝটপট তৈরি করবেন, যে কেউ কিন্তু ঘরে বসে এই ইফতারটি তৈরি করতে পারবেন আর পরিবারের ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে। আর এটা তৈরি করে আপনারা কিন্তু এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তো রমজানের আগেই। তো একটি রোল আমি কেটে দেখিয়ে দিচ্ছি আর দেখিয়ে বুঝতে পারবেন কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে, একদম চিকেনের পুরে ভরা। তো আজকের এই Recipe ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রমজান মাস জুড়ে সবাই এ ধরনের রোল তৈরি করে পরিবেশন করতে পারে। তো আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন। তো রোলগুলি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি আর পাউরুটির পাশের যে ব্রাউন অংশটা এগুলি কেটে ফেলে দেব। আপনারা ফেলে না দিয়ে এটা ফেলে দেব না, এটা থেকে ব্রেড ক্রাম্বস তৈরি করা যাবে। আর এখানে হচ্ছে নিয়েছি সিদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি, আর এখানে মুরগির মাংস নিয়েছি সিদ্ধ করা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর স্বাদে ম্যাজিক মশলা। তো ম্যাগির স্বাদে ম্যাজিক মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি দুই প্যাকেট, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এই রোলটা তৈরি করা একদমই সহজ, আপনারা সারাদিন রোজা রেখে কিন্তু ঝটপট এ ধরনের Iftar Recipe তৈরি করে নিতে পারবেন। তো মিক্স করা হয়ে গিয়েছে। অন্য একটি মিক্সিং বোলের ভিতরে পানি আর নিয়ে নিয়েছি আটা, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে গোলা তৈরি করে নিতে হবে। এই যে ঠিক এভাবে ঘনত্ব রেখে গোলাটা তৈরি করে নিয়েছি। এরপরে পাউরুটি নিয়ে একটি বেলুন দিয়ে বেলে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে সমান করে বেলে নিয়েছি। এরপরে যে চিকেন আর আলুর পুরটা রেডি করেছিলাম এই পুরটা পাউরুটির মাঝ বরাবর দিয়ে দিব। এই যে দিয়ে দেওয়ার পরে গোলাটা চারপাশের অংশে লাগিয়ে দিতে হবে। এতে করে এই রোলটা যখন ভেজে নেবেন তখন কিন্তু এটা খুলে যাবে না। তারপর এভাবে রোলের মতো পেঁচিয়ে নিলেই কিন্তু রোলটা একদম তৈরি হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা তৈরি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন এক মাসের জন্য। তো যখন ইফতারের টাইম হবে পাঁচ মিনিট আগেই কিন্তু এটা ভেজে নিলেই হবে। এরপরে হচ্ছে যে গোলাটা তৈরি করেছিলাম এর ভিতরে কোট করে তারপরে হচ্ছে এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। আর এই ব্রেড ক্রাম্বসগুলি তৈরি করেছি কিন্তু আমি ব্রাউন অংশ দিয়ে, এই যে পাউরুটির যে ব্রাউন অংশটা ছিল এটা দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। আর এটা দিয়ে তৈরি করে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে আমি এগুলিকে ভেজে নিব। কিছু সময় পর উল্টে দিব, আর উল্টে পাল্টে যখন খুব সুন্দর একটা সোনালি কালার চলে আসবে তখন কিন্তু এই রোলগুলিকে উঠিয়ে নিতে হবে। তো এ ধরনের রোল বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করে। কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এখন হচ্ছে তেল ঝরিয়ে এই রোলগুলি উঠিয়ে নিব।
তো সব রোলগুলি আমি একইভাবে এখানে উঠিয়ে নিয়েছি, আর বাকি যেগুলি ছিল একইভাবে আমি এখানে ভেজে নিয়েছি। আর দেখুন কত সহজেই কিন্তু ঝটপট এই ইফতার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। তো ঘরে বসেই কিন্তু স্বাস্থ্যকরভাবে আপনি এ ধরনের ইফতার ঝটপট তৈরি করে নিতে পারবেন আর সবাই খুব পছন্দ করবে। তো আশা করি আজকের ইফতার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তো একটি রোল আমি কেটে দেখিয়ে দিচ্ছি, আর এটা দেখলেই বুঝতে পারবেন যে উপরের অংশটা একদম মুচমুচে হবে আর ভিতরটা হবে চিকেন আর আলুর পুরে ভরা। তো আজকের এই ইফতার রেসিপির ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ইফতার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।